বাঙালির ড্রয়িং রুমে তাঁর আসন মোটামুটি পাকা। পুণ্যিপুকুর, কুসুমদোলা, ফাগুন বউ, খড়কুটো, বালিঝড়ের মতো পরপর অনেকগুলি হিট ধারাবাহিকে অভিনয় করার পর এখন তাকে দেখা যাচ্ছে আলোর কোলে ধারাবাহিকে। এখন কৌশিক রায় ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা হলেও তাঁর অভিনয় জীবনের শুরুটা কিন্তু মোটেও সহজ ছিল না। বহরমপুরের ছেলে কৌশিক রায় লেখাপড়ার জন্য কলকাতায় এসেছিলেন 2004 সালে। তার আগে মার্কেটিংয়ের চাকরির জন্য দিল্লিতেও ছিলেন বেশ কিছুদিন। যখন চাকরিতে আর মন বসাতে পারেননি, তখনই ঠিক করেছিলেন পুরোদমে থিয়েটার করবেন। বুকে সাহস নিয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়িয়েছিলেন তিনি। সঙ্গ দিয়েছিলেন তাঁর মা। অটুট বিশ্বাস ছিল ছেলের প্রতি। কলকাতায় তাঁর MBA কলেজের শিক্ষিকা ছিলেন অভিনেতা রজতাভ দত্তের স্ত্রী সোমা দত্ত। তিনিই তাকে রাজ চক্রবর্তীর কাছে নিয়ে যান। অভিনেতার উপর ভরসা রেখে রাজ চক্রবর্তী তাকে জোশ নামের একটি টিভি ধারাবাহিকে মুখ্য চরিত্রে কাস্ট করেন। এরপর আর কেরিয়ার নিয়ে ভাবতে হয়নি তাকে। বধূ কোন আলো লাগলো চোখে, ইষ্টি কুটুম, বোঝে না সে বোঝে না সহ অনেক ধারাবাহিকে পরপর কাজ করেছেন। ধারাবাহিক ছাড়াও প্রলয়, গয়নার বাক্স, একলা চলো, মাটি সহ অনেক চলচ্চিত্রেও দেখা গেছে তাকে। বহরমপুর থেকে এই শহর কলকাতায় এসে কৌশিক রায়ের জীবনটাই পাল্টে যায়। এই শহর তাঁর পরিচয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অভিনেতার জন্ম কিন্তু শিলিগুড়িতে। ওখানেই ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছেন। তারপর চলে এসেছিলেন বহরমপুরে। বহরমপুরে উচ্চ মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া। অভিনেতার বাবা এখনও বহরমপুরেই থাকেন। মা মারা গিয়েছেন অনেক বছর আগে। অভিনেতার এক বোন, বোনের বিয়ে হয়ে গিয়েছে। বহরমপুরেই তাঁর শ্বশুর বাড়ি। অভিনেতা তাঁর স্ত্রী ও একমাত্র কন্যার সাথে থাকেন গল্ফ গ্রিনে। তাঁর স্ত্রীর নাম পোর্সিয়া রায় ভট্টাচার্য। 2012 সালে প্রেম করে বিয়ে করেন অভিনেতা। তাঁর কন্যার নাম মৈথিলি, ডাকনাম কথা। ছোট্ট কথা এখন বিদ্যালয়ে পড়ছে। স্ত্রী ও মেয়েকে নিয়েই তাঁর সুখের সংসার। ভালোবাসেন পরিবারের সঙ্গে সময় কাটাতে। কাজ শেষ হয়ে যাওয়ার পর বাকি সময়টুকু তাঁদের জন্যই। কৌশিকবাবু তাঁর ব্যক্তিগত জীবনকে বরাবরই ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন। সোশ্যাল মিডিয়ায় কখনোই তাকে ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা আলোচনা করতে দেখা যায় না। তবে তাঁর স্ত্রী পোর্সিয়া মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় পারিবারিক ছবি শেয়ার করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।